আমাদের আল্লাহ বুদ্ধি নাই, তুই একলা মানুষ।
হাই গাইস, এখন আমি আছি সিরাজগঞ্জ বামনবাড়ী গ্রামে।
আমরা সিরাজগঞ্জ বামনবাড়ি গ্রামে ছোট্ট শিশু আপনাদের শুধু আপনাদের শুধু মেয়েদের শুধু 5 থেকে 7 হাজার লোক আসে দিনে, 5 থেকে 7 হাজার লোক আসে দিনে।
ছোট্ট শিশুর কবিরাজ বাড়ি ভিড় জমেছে, কবিরাজ বাড়ি ভিড় জমেছে। মেয়েদের ভিডিও করে দেখাচ্ছি, মেয়ের ভিডিও করে দেখাচ্ছি। মেয়ে রোগী শুধু আর মেয়ে ছেলে আলাদা দেখানো হয়, প্যারালাইসিস প্রতিবন্ধীদের আলাদা করে দেখানো হয়।
মেয়ে ছেলে আলাদা প্যারালাইসিস প্রতিবন্ধীদের আলাদা করে দেখানো হয়।
আমার ভিডিও যদি কারোর ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
অসংখ্য লোক হয় এবং।
মোট প্রায় দিনে আসে 10 থেকে 12 হাজার লোক। যদি আপনারাও যদি আসেন তাহলে বামনবাড়ী গ্রামে আসেন, তাহলে বুঝতে পারবেন এই ছোট্ট শিশুর কাছে কি পরিমাণে লোক আসে। যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং অপর ভাইকে এই ভিডিও দেখানোর চেষ্টা করবেন।
আচ্ছা, আপনারা রাস্তা লাইন ছাড়া আসেন, আপনি ভিডিও করতেছেন, এটা কইবার যদি দেখে আপনি কিন্তু এখানে আসবেন না করবেন, একের সবাই কষ্ট হইব।
এগুলা ভিডিও চলবো না।
কথা কি বোঝা গেল? আর আজকে মনে করেন যে এরা যদি দেখে করবে, তাহলে এই জায়গায় করবে আসবো না।
এগুলা।